কোন ফলকে স্বর্গের ফল বলা হয়? আনার। একটি মেঘের ওজন গড়ে প্রায় কত কেজি? প্রায় 5 লক্ষ কেজি। এমন কোন জিনিস যা আগুনে পোড়ে না ও জলে ডোবে না? বরফ। একটি অক্টোপাসের কয়টি হৃদয় থাকে? 3টি। জিরাফের জিহ্বার দৈর্ঘ্য কত? প্রায় 21 ইঞ্চি। কোন প্রাণী জল ও খাদ্য ছাড়া 30 বছর বাঁচতে পারে? জল শূকর। হাওড়া ব্রিজের ঐতিহাসিক নাম কি? রবীন্দ্র সেতু। বিশ্বের প্রথম কোন দেশ বিমান আবিষ্কার করেন? মার্কিন যুক্তরাষ্ট্র। কোন প্রাণীর দুধ সবথেকে মিষ্টি হয়? সিল মাছ। ইউটিউবে প্রথম ভিডিও কে ছেড়েছিল? জাভেদ করিম। কোন প্রাণীর রোগ হয় না? হাঙ্গরের। কোন প্রাণী মুখ দিয়ে বাচ্চা জন্ম দেয়? গ্যাস্ট্রিক। কোন প্রাণী একটানা 3 বছর ঘুমায়? শামুক। কোন দেশে সবথেকে বেশি পাগল আছে? বার্মায়। মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? 60 থেকে 70%। হাড় মজবুত করে কোনটি? ক্যালসিয়াম। ইতালির রাজধানীর নাম কি? রোম। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস হয়? ইনসুলিন। পাকিস্তানের জাতীয় খাবার কোনটি? নিহারি। কোন দেশের ছেলেরা 33 বছরের আগে বিয়ে করে না? জার্মানি। দাঁড়িয়ে পানি পান করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? কিডনি। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে? ও নেগেটিভ। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? 5 থেকে 6। ফ্রিজে কোন গ্যাস ব্যবহার করা হয়? R600A। কোন প্রাণী টানা 3 বছর ঘুমাতে পারে? শামুক। চাঁদের পৃষ্ঠে পায়ের ছাপ কত বছর ধরে থেকে যেতে পারে? কয়েক লক্ষ বছর। মানুষের মস্তিষ্ক দিনে গড়ে কতটি চিন্তা করে? 50,000। প্রজাপতি শরীরের কোন অংশ দিয়ে স্বাদ গ্রহণ করে? পা দিয়ে। সমুদ্রের নিচে আগুন জ্বলে কিভাবে? লাভার কারণে।